কবি তার বাসায় বলতেছে, আমি তো বেড়াগিরি কম দেখাই নাই গো, আমার দাফটে এলাকাবাসী কাঁপত, আমার কথায় মানুষ উঠত আর বসত। অহংকার দেখাইছি, টাকার বাহাদুরি দেখাইছি, আজকে আমার নাম ধরে কেউ ডাক দেয় না রে, কেউ আমার নাম ধরে ডাক দেয় না। বলুন, মানুষ যদি মারা যায় তার নাম ধরে কেউ ডাক দেয়? জোরে কন না। আমার যুবক ভাইয়েরা, যদি আমার বাবাও মারা যায় গো, মনে করেন আপনার বাবা ঢাকা মারা গেছে, অ্যাম্বুলেন্স আপনার বাড়িতে নিয়ে আসতেছে, আপনি জিজ্ঞাসা করতেছেন অ্যাম্বুলেন্স কোথায়, একবারও কি বলছেন আব্বা কোথায়? বলে লাশ কতটুক দূরে আসছে। আপনি অ্যাম্বুলেন্সের ভিতরে যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করতেছেন যে লাশ কোথায় আছে, কতটুক আসছে, একবারও বলে না আব্বা কোথায় আছে। বাস্তব না বাস্তব? এই রুহুর এত দাম, রুহুটা চলে গেলে আর ওই মানুষটারে আব্বা ডাকে না, ভাই ডাকে না, বন্ধু ডাকে না, এমনকি নাম পর্যন্ত গায়েব হয়ে যায়। যার নাম আব্দুর রহমান আব্দুল করিম, জীবনেও আর আব্দুল করিম বইলা ডাক দেয় না। হয় লাশের চেহারাটা একটু দেখাও, একবারও বলে না আব্দুর রহমানের চেহারাটা একটু দেখাও, হয়নি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ, দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ। কেউ রাখতেও চায় না, তাড়াতাড়ি দাফন করতে চায়, ঠিক না? এত নিষ্ঠুর। তাই কবি বলেন, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি গাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি গাম ছিল। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ, দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফনে হবে জলদি কখন নইলে সর্বনাশ। এ যুবক ভাইয়েরা, রুহুটার এত দাম, এত দাম, এত দাম, যতক্ষণ রুহু আছে তো আমার বন্ধু আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন সবাই আছে। রুহু নাই রে, আমার আর কোনো দাম নাই, আমার নামটা দইরাও কেউ ডাক দেয় না। তখন আমারে সবাই বলে লাশ, লাশটা কোথায়, লাশের চেহারাটা দেখাও, লাশটা একটু দেখতে চাই, লাশটারে খাটিয়াতে তোলো, লাশটারে কবরস্থানে লামাও, লাশের উপর মাটি দাও। মানে টোটাল কথাটা লাশ চলে আসে, আর ওই লোকের নাম পর্যন্ত থাকে না, ঠিক না?
আল্লাহ বলে, বান্দা শোন, আমি তোদেরকে মাটি দিয়া বানাইছি, আবার কিন্তু মাটিতেই তোদেরকে শোয়া দিব রে। শুধু মাটিতে শোয়াবো এমনটা নয়, আমি আবার তোদেরকে মাটির থেকে দাঁড় করাবো। ইসরাফিলের প্রথম সিংহায় সব ধ্বংস হবে, সব ধ্বংস হবে, সব শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব আমি ধ্বংস করে দেব। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে আমি ঝাঁকুনি দিব, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু করে দিব, সব ধ্বংস হয়ে যাবে। এরপরে মাঝখানে একটা বিরতি হবে, বিরতি হবে এক সিংহার থেকে আরেক সিংহা পর্যন্ত কতটুক দূরত্ব, এটার কোনো নির্দিষ্ট কোনো সীমারেখা নাই। কিন্তু আল্লাহ বলেন, তৃতীয়বার দ্বিতীয়বার যখন সিংহায় ফুঁক দিব গো, মানুষগুলা কাদা মাটির নিচ থেকে আবার ওইটা দাঁড়াবে, যারে যেখানে শোয়ানো হয়েছে সেখান থেকে দাঁড়াইয়া হাসরের মাঠে দাঁড়াবে। আর হাসরের মাঠটা আল্লাহ দুনিয়াতেই বানাবে। কথা কি বুঝতেছেন? তার মানে আপনাকে যে গুরুস্থানে দাফন করা হলো, কেয়ামতের মাঠে সেই গুরুস্থান থেকে দাঁড়াবেন। কথা কি বুঝতেছেন? আপনাদের এই গ্রামের নাম কি? হ্যাঁ, গৌতমপাড়া। গৌতমপাড়া যাদেরকে কবর দেওয়া হয়েছে, কেয়ামতের মাঠে গৌতমপাড়া থেকে ওইটা দাঁড়াবে। কথা কি বুঝতেছেন? কেয়ামতের ময়দানে এই দুনিয়াটাকে আমার মালিক কেয়ামতের মাঠ বানায়া দিবে। তাই আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া বানাইছি, মাটিতে শোয়াবো, আবার মাটির থেকে দাঁড় করাবো। তাই মাটির উপরে হাঁটার সময় আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না না? কারা কারা সতর্ক হয়ে আসবেন আব্দুল্লাহ দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কথাগুলির উপরে বলনে ওয়ালা শুনলে ওয়ালা উভয়কে সহি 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 আমল করার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন।